শুভ সকাল। আপনারা যে দুটি বাক্য উল্লেখ করেছেন তা বাংলা ব্যাকরণে কার্যকারণ ক্রিয়া বা কজেটিভ ভার্ব বোঝার জন্য দারুণ উদাহরণ। এক, আমি ঘর পরিষ্কার করি। দুই, আমি তাকে দিয়ে ঘর পরিষ্কার করাই। প্রথম বাক্যটিতে আমি নিজেই সরাসরি ঘর পরিষ্কার করার কাজটি করছি। এখানে কর্তা এবং কাজ সরাসরি যুক্ত। কিন্তু দ্বিতীয় বাক্যে আমি নিজে পরিষ্কার করছি না, বরং আমি অন্য একজন অর্থাৎ তাকে দিয়ে কাজটি করাচ্ছি। এখানে আমি হলাম কাজের কারণ এবং সে হল কাজটির কর্তা। এই ধরনের ক্রিয়াগুলিকেই কজেটিভ ভার্ব বলে। ইংরেজিতে যেমন মেক, have, gate, late এই ধরনের ক্রিয়া হিসেবে ব্যবহৃত হয়, তেমনি বাংলাতেও করাই, দেওয়াই, খাওয়াই ইত্যাদি শব্দগুলি কার্যকারণ অর্থ প্রকাশ করে। সহজ কথায়, যখন আপনি নিজে কিছু না করে অন্য কাউকে দিয়ে কিছু করান, তখনই আমরা কজেটিভ ভার্ব ব্যবহার করি। এটি বাক্যে কে কাজটি করছে এবং কে কাজটি করাচ্ছে তা স্পষ্ট করে। আমি ঘর পরিষ্কার করি। এর ইংরেজি হচ্ছে I clean the room. আমি তাকে দিয়ে ঘর পরিষ্কার করাই। এর ইংরেজি হচ্ছে I make him clean the room. Similarly, I make him finish his homework. আমি তাকে দিয়ে তার হোমওয়ার্ক শেষ করাই। I make Robin practice the piano every day. আমি রবিনকে দিয়ে প্রতিদিন পিয়ানো অনুশীলন করাই। I make her write the email. আমি তাকে দিয়ে ইমেলটি লেখাই।